আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত। আজকে আমরা জানব নবিজির বিবাহ ও কাবা পুনর্নির্মাণের ঘটনা। তাহলে চলুন জেনে নেই। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বড় হয়ে উঠলেন সততা, ধৈর্য ও নম্রতায়। তিনি ব্যবসা করতেন খুব সৎভাবে। মক্কার এক সম্মানিত মহিলা খাদিজা রাদিয়া তার সততা দেখে তাকে নিজের ব্যবসার দায়িত্ব দেন। নবীজি তার জন্য ব্যবসা করে সফল হন। এরপর খাদিজা রাদিয়া তার সঙ্গে বিবাহের প্রস্তাব দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তখন পঁচিশ বছর বয়সে বিবাহ করেন খাদিজা রাদিয়াহকে। তিনি ছিলেন এক বিশ্বস্ত স্ত্রী, যিনি সব সময় নবীজির পাশে ছিলেন। এরপর একবার কাবা শরীফ ভেঙে গেলে মক্কার লোকেরা কাবা আবার তৈরি করছিল, কিন্তু যখন হাজরে আসওয়াদ পাথর বসানোর সময় এলো, সবাই ঝগড়া শুরু করল, কে বসাবে পাথর? তখন তারা বলল, যিনি প্রথম এসে পড়বেন তিনি আমাদের বিচার করবেন। তখনই এলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই খুশি হয়ে বলল, এই তো আল আমিন এসে গেছেন। নবীজি একটা বস্ত্র আনালেন, পাথরটি তাতে রাখলেন, সবাইকে ধরতে বললেন। তারপর তিনি নিজ হাতে পাথরটি বসিয়ে দিলেন। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদ্ধিমত্তা ও শান্তির সাথে সমস্যা সমাধান করলেন।